আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। তো ভিউয়ার্স, ভিডিওটা কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মিয়া মিয়া অর্থাৎ 100 100। মিয়া মিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 100 100। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে সাথে। সাওয়া সাওয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাথে সাথে। গির গির অর্থাৎ বকবক করা। গির গির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বকবক করা। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি। সুরা সুরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তাড়াতাড়ি। ইমারা অর্থাৎ বিল্ডিং। ইমারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিল্ডিং। কিস অর্থাৎ পলিথিন। কিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পলিথিন। ফুরসা অর্থাৎ সুযোগ। ফুরসা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুযোগ। মিন আইনা অর্থাৎ কোথা হতে। মিন আইনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোথা হতে। কাল্ব অর্থাৎ অন্তর বা হৃৎপিণ্ড। কাল্ব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অন্তর বা হৃৎপিণ্ড। ফাখস অর্থাৎ রান বা উরু। ফাখস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রান বা উরু। লি হইয়া অর্থাৎ দাড়ি। লি হইয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দাড়ি। কাইফা অর্থাৎ কিভাবে। কাইফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিভাবে। জাজরুন অর্থাৎ বাটা। জাজরুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাটা। জাকরুন অর্থাৎ নখ। জাকরুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নখ। বাতনুন অর্থাৎ পেট। বাতনুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পেট।
ওয়াজিদ অর্থাৎ অনেক বা বেশি। ওয়াজিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনেক বা বেশি। গেরিব অর্থাৎ কাছে বা নিকটে। গেরিব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাছে বা নিকটে। সোয়াইয়া অর্থাৎ অল্প বা একটু। সোয়াইয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একটু বা অল্প। মাকতাব অর্থাৎ অফিস। মাকতাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অফিস। মামনু অর্থাৎ নিষেধ। মামনু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিষেধ। সুক অর্থাৎ বাজার। সুক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাজার। নাদি অর্থাৎ ডাকা। নাদি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডাকা। বাইত অর্থাৎ দূরে। বাইত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দূরে। গুমামা অর্থাৎ ময়লা আবর্জনা। গুমামা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ময়লা আবর্জনা। জুবালা অর্থাৎ ময়লা ড্রাম। জুবালা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ময়লার ড্রাম। ইনসা অর্থাৎ ভুলে যাওয়া। ইনসা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভুলে যাওয়া। বাকালা অর্থাৎ দোকান। বাকালা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দোকান। খারবান অর্থাৎ খারাপ। খারবান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খারাপ। গিদর অর্থাৎ পাতিল। গিদর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাতিল। দিল অর্থাৎ ওয়েটার। দিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ওয়েটার। সাওয়াক অর্থাৎ চালক। সাওয়াক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চালক। ইশারা অর্থাৎ সিগন্যাল। ইশারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সিগন্যাল। জাবাল অর্থাৎ পাহাড়। জাবাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাহাড়। সাইয়ারা অর্থাৎ গাড়ি। সাইয়ারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। বাহার অর্থাৎ নদী। বাহার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নদী।
তরিক অর্থাৎ রাস্তা। তরিক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাস্তা। তুরাব অর্থাৎ মাটি। তুরাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাটি। শামস অর্থাৎ সূর্য। শামস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সূর্য। খাল্লি জুবালা অর্থাৎ ডাস্টবিনে রাখো। খাল্লি জুবালা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডাস্টবিনে রাখো। জিপ কুল্লু সাই অর্থাৎ সব কিছু দাও। জিপ কুল্লু সাই আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সব কিছু দাও। আতেনি অর্থাৎ আমাকে দিন। আতেনি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমাকে দিন। লাম্বা অর্থাৎ লাইট বা বাতি। লাম্বা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাইট বা বাতি। হামিম অর্থাৎ ঘনিষ্ঠ বন্ধু। হামিম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঘনিষ্ঠ বন্ধু। গেদিম অর্থাৎ পুরাতন। গেদিম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুরাতন। ইদাম অর্থাৎ তরকারি। ইদাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তরকারি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।